এদিকে যত বেলা গড়াচ্ছে আবহাওয়াটা আরও আস্তে আস্তে খারাপ হতে লেগেছে। তো বৃষ্টিটা কিছুক্ষণ থেমেছিল, আবার বৃষ্টি কন্টিনিউ শুরু হয়েছে। তো ভালোই বৃষ্টি হচ্ছে। বন্ধুরা কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। তো এই বৃষ্টি তো ভালোই হচ্ছে সব জায়গায়, আমাদের দিকেও কিছু কম হচ্ছে না। তো দেখো হাওয়াতে কেমন হাওয়া হচ্ছে, ছাদে টাদে হাওয়া ভালোই হচ্ছে, গাছের পাতাগুলো উঠছে। ছাদে গিয়ে দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ ধরে, আর ছেলের দুষ্টুমি করছে ছাদে এসে, সেটাও দেখতেছিলাম। তো দুষ্টুমির কথা আর বলো না, ও যেখানে যাবে একটু না একটু দুষ্টুমি না করলে ওর হয় না। তো আমি জানি ছাদে একা দরজা খুলে ছাদে গেছে মানে তার মানে উপরে নিশ্চয়ই গিয়ে দুষ্টুমি করছে। তো কালো মেঘ হয়ে আছে, বৃষ্টির পরিমাণ আরও আছে, যত বেলা করাবে আরও বৃষ্টির পরিমাণটা আরও বেশি হতে থাকবে। কারেন্ট তো সে সকাল থেকে গেছে, কারেন্ট আর আসার নাম নেই। হয়তো আর কারেন্টের আসা থেকেও লাভ নেই, কারণ এরকম বৃষ্টি বাদলের দিন আমাদের দিকে কারেন্ট গেলে আসার কোনো সম্ভাবনা থাকে না। তো আমাদের কারেন্ট যদি কোনো তার টার পড়ে থাকে তাহলে তো আর দেখতে হবে না, কখন কারেন্ট আসবে কোনো ঠিক নেই। আর এদিকে ছাদে ছেলে এসে কেমন দুষ্টুমি করছে দেখো, অতিরিক্ত হাওয়া ঝড় দিচ্ছে বলে সুতো দিয়ে গাছ বেঁধে রাখছে। তো সুতো দিয়ে গাছ বেঁধে রাখলে গাছ থাকবে? তো বাচ্চাদের বুদ্ধি যা বলে। ওই দেখো দুষ্টুমি করছে, সুতো কোথা থেকে নিয়ে এসছে, ছাদে একা একা প্রথমে চলে এসছে, দিয়ে সুতো দিয়ে দেখো বসে বসে গাছ বাঁধছে, যেন গাছ যেন হাওয়াতে ঝড়ে পড়ে না যায়। আগের দিন মানে গাছে সব ঝড় পড়ে যায় তো গাছগুলো, তাই ও সুতো দিয়ে বেঁধে রাখবে যেন গাছ না পড়ে। সুতো থেকে হবে বাচ্চাদের বুদ্ধি। এই দেখো বেঁধে কেমন করে করেছে দেখো, দড়ি দিয়ে ওই দিক থেকে বেঁধে ওখানে এমনি একটা কাঠি দিয়ে রেখে দিয়েছে। আর ওর কথা তো এই দুষ্টুমি সারাদিন করতে থাকে, খুঁটিনাটি দুষ্টুমি করতে থাকে আর বকা খেতে থাকে। তো ছাদে এসে দেখছি এরকম দুষ্টুমি করছে।
গাছ বাচ্ছি।
পাখি হয়ে যাবে।
আরে এ দেখো গাছ সব উল্টে যাচ্ছে। এই করে দেখা
সুতো দিয়ে গাছ বাঁধছে।
বাবা, দেখো পয় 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 যাচ্ছে।
হ্যাঁ না বাবা, গাছ।
এই দেখো বৃষ্টি পড়ছে, পায়রা বেরিয়েছে, আর একটা পায়রা বেরোয়নি, খাঁচার মধ্যে রয়েছে। যেহেতু বৃষ্টি পড়ছে বলে বাইরে বেরোতে চাইছে না, তো ওরা বৃষ্টির জন্য বেরোচ্ছে না। তো খেতে তো দিতে হবে, ওরা যদি খাঁচার ভিতরে খায় না ওদের বাইরে খেতে দিতে হবে। তো আর ছেলের দুষ্টুমি দেখো, বৃষ্টি পড়ছে তার মধ্যে ওরকম করে খাঁচাকে রেখে দিয়েছে, পায়রা ধরবে। তো বৃষ্টিতে পায়রা আসবে ও ধরবে কি।
পীযূষ ওই পাশে টিনটা উঠছে।
আর দুষ্টুমি সারাদিন বলছি না, কোনো না কিছু দুষ্টুমি সবসময় করতেই থাকে। তো একটা কোথা দিয়ে কাঠি নিয়ে ঝুড়ি দিয়ে ওরকম করে দাঁড় করিয়ে রেখে দিয়েছে। তো ফোনে দেখেছিল এরকম করে খাঁচা ধরা ও করবে, তো উপরে বাস্কেট ঝুড়ি পড়েছিল, ওই দিয়ে দুষ্টুমি করছে দেখো।
অন্য কাছে ঠান্ডা লেগে গেল।
ঠান্ডা লেগে পড়তে হবে।
তোমরা আগে কত পায়রা আসতো বলো ঘোড়া? আগে ডাকলে কত আসতো?
আয় আয় আয়।
এটা না
আলাদা।
ধুম কাঠি ধরতে হবে নাকি?
রাত্রে মুড়ি মাংস বা মুড়ি।
দেখো নিচে চলে এসেছি, দিয়ে রান্না মোটামুটি হয়ে গেছিলো, মাছটা করা বাকি ছিল। তো মাছটা আমি কেটে কুটে বেছে বুছে দিয়েছি। তোমার দাদাভাই বসে বসে মাছটা রান্না করছে। তো ছোটো মাছ পেয়েছিল, ছোটো মাছ কাটার সমস্যা বলে বিরক্ত লাগে, ফ্রিজে ভরাই পড়েছিল, কালকে আর করিনি, রাখা ছিল। তো আজকে দুপুরবেলায় ভাবলাম মাছটা না করে তো খেতে হবে, তো মাছটা করে নেওয়া হচ্ছে।